অভিনেত্রী রশ্মিকা মান্দানার ক্যারিয়ার শুরু হয় দক্ষিণী সিনেমা দিয়ে, তবে বলিউডে একটা শক্ত জায়গা তৈরি করে নিয়েছেন তিনি। ইতিমধ্যে অভিনয় ক্যারিয়ারে অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। আর অ্যানিমেল মুক্তির পর রশ্মিকাকে যেন দর্শকরা চোখে হারায়। কিন্তু অনেকদিন ধরে রশ্মিকাকে সোশ্যাল মিডিয়া ও শোবিজের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। এতে কিছুটা বিচলিত ছিলেন তার ভক্তরা। এবার সে কারণ জানালেন অভিনেত্রী নিজেই। হিন্দুস্তান টাইমের একটি প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি রশ্মিকা সোশ্যাল মিডিয়ায় জানালেন, দুর্ঘটনার শিকার হওয়ায় তিনি সোশ্যাল মিডিয়াতে অনুপস্থিত ছিলেন। তবে দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত কিছু না জানালেও এখন তিনি অনেকটাই সুস্থ আছেন বলে জানান। এ সময় তিনি সোশ্যাল মিডিয়াতে একটি তার ক্যাজুয়াল লুকের ছবি দিয়ে পোস্ট করেন। ক্যাপশনে লেখেন, হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখানে আসার পর থেকে বেশ কিছুদিন কেটে গিয়েছে। অভিনেত্রী আরও বলেন, গত মাসে আমি খুব বেশি অ্যাক্টিভ ছিলাম না, আমার একটি ছোট দুর্ঘটনা হয়েছিল। এখন আমি অনেকটা সুস্থ হয়ে উঠেছি। ডাক্তাররা যেমন আমাকে বলেছিলেন তেমনটা আমি বাড়িতে থাকছিলাম, আর এখন বর্তমানে ভালো আছি। এছাড়াও ভার্চুয়ালি ফ্যামিলির সবাইকে তার স্বাস্থ্যকে উপেক্ষা না করার জন্য অনুরোধ করেন রশ্মিকা। অ্যানিমেলে রশ্মিকা রণবীর কাপুরের সাথে জুটি বেঁধেছেন। সন্দীপ রেড্ডি ভাঙ্গা নির্মিত আলোচিত এই সিনেমা গত বছরের 1 ডিসেম্বর মুক্তি পায়। বক্স অফিসে ঝড় তোলার পাশাপাশি সিনেমাটি দর্শকের কাছে প্রশংসা কুড়িয়েছে। এই অভিনেত্রী পুষ্পা 2 সিনেমাতে দেখা যাবে। আগামী 6 ডিসেম্বর এর মুক্তির কথা রয়েছে। Khabar Bangla 24 desk news.